ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজ আমরা এক বিদগ্ধ ব্যক্তিত্বের কথা আলোচনা করব, কিংবদন্তি পুরুষ ডাক্তার বিধান চন্দ্র রায়। আজকে যেহেতু ১ জুলাই, আমরা প্রত্যেকেই জানি যে ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু একদিনেই, তাই ১ জুলাই একটি অন্য মাত্রা বহন করে নিয়ে আসে। ১৮৮২ সালের ১ জুলাই পাটনা শহরের বাঁকিপুরে জন্ম হয় ডাক্তার বিধানচন্দ্র রায়ের। ১৪ বছরে ১৮৯৬ খ্রিস্টাব্দে মা অঘোর কামিনীর মৃত্যু হয় এবং ২৯ বছরে পিতা প্রকাশচন্দ্রের রায়ের মৃত্যু ঘটেছিল। বিধানচন্দ্র রায় ছিলেন চিরকুমার, কিন্তু অক্লান্ত কর্ম, উৎসাহ এবং নিঃস্বার্থ দেশপ্রেমের প্রতীক এক জীবন হচ্ছে এই ডাক্তার বিধানচন্দ্র রায়। আমরা জানি যে আজকে যে দুর্গাপুর নগরীর কথা আমরা জানি, সেই দুর্গাপুর নগরীর উন্নতির জন্য ছিল ডাক্তার বিধান রায়ের চিন্তা, কি করে তাকে আধুনিক শহর করা যায়। ১৯০৬ সালে মেডিকেল কলেজে তিনি LMS, ১৯০৮ সালে MD এবং ১৯১১ সালে MRCP ও FRCS পাশ করেন। ১৯৪৮ সালের ২৩শে জানুয়ারি মুখ্যমন্ত্রিত্ব গ্রহণ করেছিলেন। কিন্তু এই বিধানচন্দ্র রায়ের জীবনে কখনো ক্রোধ দেখতে পাওয়া যায়নি। ১৮৭৫ সালে ধর্ম সমন্বয়ের চিন্তা যখন কেশবচন্দ্র সেনের মধ্যে প্রকাশ পেল এবং ১৮৮০ সালে আনুষ্ঠানিকভাবে যখন তিনি নববিধান ব্রাহ্ম সমাজ ঘোষণা করলেন, তখন এই প্রকাশচন্দ্র এবং অঘোর কামিনী এই কনিষ্ঠ পুত্রের নাম বিধান রাখেন এই নববিধানের প্রভাবেই।
আমরা অনেক সময় মনে করি যে ডাক্তার বিধানচন্দ্র রায় তো একেবারে কিংবদন্তি পুরুষ ছিলেন, কিন্তু তিনি কি সত্যি সত্যি ধার্মিক ছিলেন, ঈশ্বর বিশ্বাসী ছিলেন? একটি ঘটনা কলকাতার ক্রিক রোগের একটি রোগী সম্পর্কে। ডাক্তার বিধানচন্দ্র রায় তখন তার 36 নম্বর ওয়েলিংটন স্ট্রিটের বাড়িতে আছেন। এক ভদ্র পরিবারের হিন্দু বিধবার একমাত্র পুত্রের গুরুতর অসুখ। ডাক্তার রায় রোগীটিকে দেখে দোতলা থেকে নেমে আসছেন। হঠাৎ কান্না শুনতে পেয়ে বুঝতে পারলেন যে ওই বিধবা মহিলা তার পুত্রের অবস্থা সম্পর্কে নিরাশ হয়ে পড়েছেন। ডাক্তার রায় রোগীর ঘরে আবার ফিরে গেলেন। বলেন, কাল সকালে যেন আমাকে জানানো হয় রোগী কীরকম থাকে। সঙ্গে সঙ্গে মায়ের কান্না থেমে গেল। ডাক্তারের কথা শুনে তিনি আশা পেলেন যে হয়তো চিকিৎসক বলেই মায়ের কান্নায় তিনি উদাসীন থাকতে পারেননি। সান্ত্বনার একটা উপায় তার চিন্তায় উদয় হওয়া মাত্রই তিনি পুনরায় রোগীর ঘরে গিয়ে ওইভাবে বললেন। কয়েক বৎসর পর ওই মহিলা তার পুত্রকে সঙ্গে নিয়ে ডাক্তার রায়কে নিমন্ত্রণ চিঠি দিয়ে গেলেন পুত্রের শুভ বিবাহ উপলক্ষে। মৃত্যু পথযাত্রী কিশোর রোগী যে কঠিন ব্যাধির কবল থেকে বেঁচেছে, সে সুস্থ সবল কর্মঠ যুবক। সেই ভদ্রমহিলা ডাক্তার রায়ের হাতে নিমন্ত্রণের চিঠি দিয়ে তার পুত্রকে দেখিয়ে সেই পূর্ব কথা স্মরণ করিয়ে দিলেন। বললেন, আপনি তো বাঁচিয়েছেন আমার ছেলেকে, ওর বিয়েতে আপনাকে আসতেই হবে। ডাক্তার বিধানচন্দ্র রায় তার স্বাভাবিক স্মিত হাস্যে বলেছিলেন, আপনি যখন ছেলেকে নিয়ে এসেছেন তখন আমাকে যেতেই হবে। তবে একটা কথা কিন্তু ঠিক বলেননি, আমি বাঁচাবার কে? আপনার ছেলেকে বাঁচিয়েছেন পরমেশ্বর, আমি নিমিত্ত মাত্র। মহিলা তখন বললেন, তা বাবা ঠিকই বলেছেন, পরমেশ্বরই তো বাঁচিয়েছেন, আপনি নিমিত্ত মাত্র। প্রতিদিন ডাক্তার বিধানচন্দ্র রায়ের কাজ আরম্ভ হতো ভোর 6টায়। প্রায় 10 বৎসর তিনি মুখ্যমন্ত্রী রূপে কাজ করেছিলেন এবং তার দীর্ঘকালের চিকিৎসা ব্যবসা ছেড়ে দিয়েছিলেন। কিন্তু বিনা পারিশ্রমিকে তিনি প্রত্যেক দিন 25 থেকে 30 জন রোগীকে দেখতেন। পীড়িত ব্যক্তিকে সুস্থ করার কাজে তিনি সবথেকে বেশি আনন্দ পেতেন। রাত্রি 10টা পর্যন্ত তাকে রাশি রাশি কাজের মধ্যে ডুবে থাকতে হতো। এই মহান কর্মযোগীর যে কর্ম অনুষ্ঠানের ধারা ছিল, সেটা লক্ষ্য করলে বোঝা যেত যে এক প্রবীণ তপস্বী যেন তপমগ্ন হয়ে রয়েছেন। তার এই জীবন দর্শনের বিচার বিশ্লেষণ করলে বোঝা যেত যে কর্তব্যকর্ম সম্পাদনকে তিনি ধর্ম সাধনা থেকে আলাদা বলে মনে করতেন না। তার কর্মই ছিল দেশ এবং দশের সেবা। তাই ডাক্তার বিধান চন্দ্র রায় তার ৭৫তম জন্মদিনে ১৯৫৬ সালের ১ জুলাই জনগণের অভিনন্দনের উত্তর দিতে গিয়ে ভাবাবেগে ঈশ্বরের কাছে প্রার্থনা জানিয়েছিলেন যে তিনি যেন জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত দেশ এবং দশের সেবা করতে পারেন। তিনি বলেছিলেন, ভারতবাসী বিশ্বাস করেন তাহার উপরে আরও একজন আছেন যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং সবকিছু নির্দেশ দেন। ভারত ধর্মপরায়ণ দেশ, সর্বমঙ্গলময় ভগবানই আমাদের একমাত্র পরমাত্মা। ভগবানের প্রতি বিশ্বাসী আমাদের সুখ শান্তির সহায়ক। ঈশ্বর আছেন কি না এই বিষয়ে ডাক্তার রায় সোভিয়েত নেতার এক নেতার সাথে একমত হতে পারেননি। সোভিয়েত নেতার ধারণা ছিল যে ডাক্তার রায় যদি রুশ দেশবাসী হতেন তাহলে তিনি নিশ্চয়ই গোঁড়া নাস্তিক হতেন। ডাক্তার রায় তার উত্তরে বলেছিলেন, বাঙালি হইলে তাহারা নিশ্চয়ই ভগবানে দৃঢ় বিশ্বাসী হইতেন। সোভিয়েত দুই নেতা ডাক্তার রায়কে রাশিয়া যাওয়ার জন্য আমন্ত্রণ জানান এবং তিনি কবে সেখানে যেতে পারবেন সেটা জানতে চান। তখন ডাক্তার রায় তার উত্তরে বলেছিলেন, একমাত্র ভগবানই জানেন কবে তিনি রাশিয়ায় যেতে পারবেন। ডাক্তার রায়ের এই উক্তিতে সেই সোভিয়েত নেতৃদ্বয়ের একজন তাকে প্রশ্ন করেছিলেন, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন? ডাক্তার বিধানচন্দ্র রায় বলেছিলেন, হ্যাঁ করি। সোভিয়েত নেতা মন্তব্য করেছিলেন, কিন্তু আপনি তো তাকে কোথাও দেখতে পাইতেছেন না। ডাক্তার রায় বলেছিলেন, তাহারা শুধু আলো দেখিতে পান, বিদ্যুৎ অদৃশ্য থাকে। তৎসত্ত্বেও বিদ্যুতের অস্তিত্বে সকলেই বিশ্বাস করেন। সুতরাং এমন একটি বস্তুর অস্তিত্ব অনুমান করিয়া তাহারা অগ্রসর হইয়াছেন যাহা দেখিতে পাওয়া যায় না, তথাপি এই অনুমান সত্য। অনুরূপভাবেই জগৎ আছে, জন্ম এবং পুনর্জন্মের ধারা চলিতেছে, মানুষ, গাছপালা এবং পুষ্পাদির নিয়মিত উন্নতি হইতেছে। এক্ষেত্রে এমন কেহ একজন নিশ্চয়ই আছেন যাহার নিয়মে এই সকল চলিতেছে। সেই একজনই পরম পুরুষ। তাহাকে যদি প্রকৃতি বলিয়া বর্ণনা করা যায় তাহা হইলেও তিনি আপত্তি করেন না। তিনি স্মিত হাস্যে সোভিয়েত নেতা বলেছিলেন যে রুশ দেশবাসী হইলে আমি আপনার মতের পরিবর্তন করতে পারতাম। ডাক্তার বিধানচন্দ্র রায়ও হেসে উঠে বলেছিলেন, বাঙালি হইলে আপনিও সতই ঈশ্বরে দৃঢ় বিশ্বাসী হতেন। অর্থাৎ এই ছিল বিধানচন্দ্র রায়ের যেন ধর্মের প্রতি একটা ব্যাকুলতা। চিকিৎসক রূপে কাজ করার সময় বহু মুমূর্ষু রোগীকে তিনি উদ্ধার করেছেন। মৃত্যু পথযাত্রী রোগীর যাত্রা রোধ করেছেন ইনটিউশনের দ্বারা, অর্থাৎ মনের এমন একটা শক্তি যেটার দ্বারা বিনা যুক্তিতে বিচার বিশ্লেষণ করে সেই সত্য উপলব্ধি করা যায়, সেটাকেও ধর্মজীবনের সাথে সংশ্লিষ্টই বলা যায়। অল্প সময়ে তার সঙ্গে অনেকেই আলোচনা করতেন এবং তিনি বলেছিলেন একবার যে একদিন খড়দয়ে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির প্রতিষ্ঠার পর ডাক্তার রায় যখন ডাক্তার ইন্দুবাবুর নিকট শুনলেন যে তিনি প্র্যাকটিস ছেড়ে দিয়েছেন, তখন ডাক্তার রায় আনন্দের সাথে বলেছিলেন, তুমি ভালোই করেছ, কারণ তিনটি পি একসাথে চলে না। সেই তিনটে পির অর্থ প্রফেশন, প্র্যাকটিস অ্যান্ড প্রেয়ার। আর একদিন যখন ডাক্তার রায় শুনলেন যে ইন্দুবাবু মেডিকেল কলেজে প্র্যাকটিস এমনকি কলকাতার সমস্ত সম্পর্ক ছেড়ে দিয়ে খড়দায় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউর মন্দিরে চলে যাচ্ছেন, তখন ইন্দুবাবুকে একটা বিশেষ অর্থপূর্ণ আধ্যাত্মিক প্রশ্ন করেছিলেন। ডাক্তার রায় তাকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা ইন্দু, তুমি কি তোমার নিজের কল্যাণের জন্য সব ছেড়ে দিয়ে যাচ্ছ না জনসাধারণের কল্যাণের জন্য? এবং দুজনের মধ্যে কথাবার্তা হতো। ডাক্তার রায় ইন্দুবাবুকে বলেছিলেন, ইন্দুভূষণ বসু, তিনিও সেই যুগের এমডি ছিলেন, সংসার ত্যাগী পরম বৈষ্ণব হয়েছিলেন, যতীন্দ্র রামানুজ দাস নামে পরিচিত ছিলেন। কারমাইকেল মেডিকেল কলেজ অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজে ডাক্তার বিধানচন্দ্র রায় তার নিজের জায়গায় অধ্যাপকের পদে ডাক্তার বসুকে, ইন্দুভূষণ বসুকে বসিয়েছিলেন। সেই ইন্দুভূষণ বসুকে ডাক্তার রায় বলেছিলেন, যেন ইন্দু, লোকে আমাকে বড় চিকিৎসক বলে, সব রোগ সারাবার সাধ্য আমার নাই, তাঁর যেটা ইচ্ছা সেটাই সারে, বাকি সারে না। আর কি জানো, যেখানে চিকিৎসায় সমস্যা আসে আমি সেখানে ভগবানের নাম করে ওষুধ দিই। অদ্ভুত। দেখুন, আমরা ডাক্তার বিধানচন্দ্র রায়ের সম্পর্কে অনেক কিছু জানি না, কিন্তু সত্যি সত্যি ওই যে বলছেন, তার যেটা ইচ্ছা সেটাই সারে, বাকি সারে না। আর যেখানে চিকিৎসায় সমস্যা আসে আমি সেখানে ভগবানের নাম করে ওষুধ দিই। সুতরাং এই বিধানচন্দ্র রায়ের ধর্মজীবন একটা অন্য মাত্রা যেন সংযোজিত করে। আর মানুষ বিধানচন্দ্র রায় কেন? কারণ ডাক্তার ধর্মজীবনের পরেও তো শেষ কথাটি মানুষ, আমাদের ভালো মানুষ হতে হবে। First become a gentleman.
সকাল 8টা, ঘরের রোগী দেখা হয়ে গেছে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট সরোজবাবু এসেছেন বিধানচন্দ্র রায়ের কাছে ফাইলের স্তূপ নিয়ে। সেই সময় একজন মধ্যবয়স্কা ভদ্রমহিলা ঢুকলেন। ডাক্তার বিধান রায় জিজ্ঞাসা করলেন, ওর কি চাই? সরোজবাবু একখানা দরখাস্ত বের করে বললেন, এর স্বামী টেলিফোন এক্সচেঞ্জের কেরানি, যক্ষা রোগে ভুগছেন। যাদবপুর যক্ষা হাসপাতালে ভর্তি করে যে কদিন বেতন পেয়েছিলেন, হাসপাতালে মাসিক প্রায় 200 টাকা দিয়েছেন। তারপরেও সর্বস্ব বিক্রি করে হাসপাতালে দিয়েছেন। এখন ওর স্বামী বেতনও পান না, সংসারও চলে না। ডাক্তার রায় সেই দরখাস্তের উপর লিখে দিয়েছিলেন, অ্যাডমিট ফ্রি বেড। এই করুণার স্রোত তার অন্তরে এবং বাইরে নিত্য প্রবাহিত হতো এবং সেইভাবেই তিনি বহু ক্ষেত্রে এটি করেছিলেন। এক কুলি তার ছেলেকে নিয়ে একটা কোণে বসেছিল, সঙ্গে তার নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালের রিপোর্ট। ছেলেটার পায়ে ছিল বৃহৎ সার্কোমা জাতীয় অর্বুদ। ডাক্তাররা নিজেই বলেছিলেন কি চাও। দেখলেন দিন সাত এই দরিদ্রকে। তিনি নিজেই লিখে দিয়েছিলেন নীলরতন সরকার মেডিকেল কলেজে ভর্তি করে এক্স-রে করে রিপোর্ট পাঠাতে। কাগজপত্র পড়ে বললেন, আবার কি, কি আর হবে? শুনে কুলির মুখ দুঃখ ভারাক্রান্ত হলো। তা দেখে ডাক্তার বিধানচন্দ্র রায় বলেন, আচ্ছা দেখছি, বলেই তিনি রোগীকে ক্যান্সার হসপিটালে ভর্তির ব্যবস্থা করে দিলেন। এই ছিলেন মানুষ বিধানচন্দ্র রায়। চিরদিন তিনি ছিলেন ছাত্রদের দরদি বন্ধু সমস্ত ক্ষেত্রে, এবং কি করে মানুষকে হেল্প করা যায়। ছোট্ট ঘটনা, কিন্তু মানুষ বিধানচন্দ্র রায়ের সাক্ষাৎ পাওয়া যায়। বিলাত থেকে শিক্ষা শেষ করে কলকাতায় ফিরে এসে তিনি কিছুকাল তার জ্যেষ্ঠ ভাই সুবোধচন্দ্র রায়ের সঙ্গে ল্যান্সডাউন রোডের বাড়িতে ছিলেন। একদিন রাতে দ্বীপ্রহরের পর তার দাদা দেখতে পেলেন যে বিধানচন্দ্র ঘরে নেই। অত রাত্রে কোথায় গেল? তিনি চিন্তিত হলেন, অপেক্ষা করলেন। শেষ রাত্রে বিধানচন্দ্র রায় ফিরে এলেন। দাদা প্রশ্ন করলেন, ফ্রি স্কুল স্ট্রিটে একটা রোগীর বাড়িতে গিয়েছিলেন, প্রেসক্রিপশনে একটা ওষুধের মাত্রা ঠিকমতো দিয়েছিলেন কিনা সেটা দেখতে। ওষুধের মাত্রা খুব কম না হলে রোগীর ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল। রাত্রিতে ঘুম ভেঙে হঠাৎ সেটা মনে পড়তে তিনি সঙ্গে সঙ্গে রোগীর বাড়ি গিয়েছিলেন। 47-48 বছর আগে কলকাতা শহর ট্যাক্সি রিক্সা কিচ্ছু ছিল না, তাই ল্যান্সডাউন রোডের মতন ছোট্ট অঞ্চলে তিনি হেঁটে গিয়েছিলেন। অর্থাৎ বিধানচন্দ্র রায়ের তীক্ষ্ণ কর্তব্যবোধের যে পরিচয় এবং দরদি অন্তঃকরণ, সেটাই মনে করিয়ে দেয় যে মানুষ বিধানচন্দ্র রায় কত বড় মাপের ছিলেন।
এবং রাজনীতির ক্ষেত্রেও সেই যুগে যে পাঁচজন ছিলেন, ডাক্তার বিধানচন্দ্র রায়, নলিনী রঞ্জন সরকার, নির্মলচন্দ্র চন্দ্র, শরৎচন্দ্র বসু এবং তুলসীচন্দ্র গোস্বামী, এরা সেই যুগে কিন্তু রাজনীতি করেছেন, কিন্তু সবটাই করেছেন মানুষের কথা ভালোবেসে। এই যে মানুষ, সেজন্য বিধানচন্দ্র রায় সম্পর্কে বিদগ্ধ জনেরা বারবার উল্লেখ করে গেছেন যে পরিশ্রমী সময়নিষ্ঠ মানুষ ছিলেন, যিনি চিত্তের সরসতা কর্মশক্তির বিচারে শুধু যুবক, এবং সব থেকে ছিল তার সরস বাকশক্তি। সেজন্য ডাক্তার বিধানচন্দ্র রায়ের কথা বলে শেষ করা যাবে না। ইনি এক বিচিত্র মানুষ। একবার তার এক সম্বর্ধনা সভায় ডাক্তার বিধানচন্দ্র রায় নিজেই বলেছিলেন, তোমরা যাই বলো, লোকে কিন্তু আমার সঙ্গে সম্বন্ধে অন্য কথা বলে। শ্রোতারা সবাই খুব উৎকণ্ঠ যে কি বলবেন। ডাক্তার রায় মৃদু হেসে বললেন, ছোট ভাই তার দিদিকে বলল, বিধান রায় তো মুখ্যমন্ত্রী। দিদি বলল, দূর বোকা, মুখ্যমন্ত্রী নয় মুখ্যমন্ত্রী। ভাই বলল, দেখ তুই জানিস নে, মা সব সময় বলে বিধান রায় মুখ্যমন্ত্রী। সঙ্গে সঙ্গে সবাই হেসে উঠল। এই বিধানচন্দ্র রায়ের জীবন সান্নিধ্যে তার অভিনন্দনের উদ্দেশ্যে ৭৩তম জন্মদিবসে তিনি লিখেছিলেন, জীবন কর্ম সমষ্টি মাত্র, সেবাই মানুষের পরম সাধন, আমি দীনের সেবার তীর্থযাত্রী। কবির কথা উদ্ধৃতি করে লিখেছিলেন, নিচুর কাছে নিচু হতে শিখলি নারে মন, সুখী জনের করিস পূজা, দুঃখীর অযতন। সংসারের তীর্থযাত্রার পাথেয় হিসাবে তিনি এই কথাটি গ্রহণ করেছিলেন। সেজন্য নিত্য নতুন কর্মসমষ্টি আমাদের সম্মুখে যেটা দেখা যায় সেটা তিনি গ্রহণ করেছিলেন। নিচুর কাছে নিচু হতে শিখলি না রে মন, সুখী জনের করিস পূজা, দুঃখীর অযতন। এই দীনের সেবার তীর্থযাত্রী, সেখানেই তিনি স্বতন্ত্র হয়েছেন, আলাদা হয়েছেন। বারবার উল্লেখ করে গেছেন, আমার সাধ্য মতো আমি দেশের সেবা করিয়া যাইতেছি, যখন আমি থাকব না তখনও আমার বিধেয়ী আত্মা দেশেরই জন্য চিন্তা করিবে। আজকের এই দিনে সেই বহুদর্শী প্রবীণ বিজ্ঞানী মানুষ ধর্মপ্রাণ বিধানচন্দ্র রায়কে কোন ভাষা দিয়ে আমরা ব্যক্ত করব জানি না, হয়তো শুধুমাত্র একটা হাফ ছুটি বা পূর্ণ ছুটির মধ্যে দিয়ে তাকে হয়তো ভালোবাসা যাবে না, তাকে হয়তো স্মরণ করা যাবে না, কিন্তু সত্যি সত্যি আজকের দিনটি যেন আমরা প্রত্যেকে স্মরণ করি, বারবার ওই কথাই যেন উচ্চারণ করি যে এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। সত্যি সত্যি একজন সমগ্র ভারতের সুদৃঢ় স্তম্ভস্বরূপ ছিলেন, একজন পুরুষ সিংহ, মহান ব্যক্তিত্ব ছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। শক্তি, উদ্যম এবং যুবক বা যুবজনচিত উৎসাহে ভরপুর। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.